নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। নতুন রূপে সাদা চুল কালো হয়ে গেছে। নাতনি এই শ্যাম্পুটা এনে দিয়ে বলছে এটা ব্যবহার করো, পনেরো থেকে কুড়ি দিন সাদা চুল কালো থাকবে। নতুন রূপে আমাকে দেখে কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা। আমি দুটো মুদ্রা নিয়ে এসেছি তোমাদের কাছে শেয়ার করতে। এর উপকারিতা কি অন্য কোনো একদিন ভিডিওতে দেখাবো। এই মুদ্রাটার নাম বায়ু মুদ্রা। দ্বিতীয় মুদ্রা, ডান হাত দিয়ে বাম হাতের বুড়ো আঙুল ধরতে হবে, ধরে আস্তে আস্তে এই বাম আঙুলের এই তর্জনী আঙুল দিয়ে বুড়ো আঙুলে ঠেকাতে হবে। দেখো বন্ধুরা, এই মুদ্রাটির নাম শঙ্খ মুদ্রা। দেখেছো বন্ধুরা? চলো যাই এর সম্বন্ধে কিছু ব্যায়াম করতে।
হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি, সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আর এইটা হলো আমার মা, মানে যেমন তেমন পারে আমাদেরকে হাসানোর চেষ্টা করে, যাতে আমরা সারাদিন যেন হাসি খুশিভাবে থাকি। আর যাদের ভালো লাগবে প্লিজ তারা মন খুলে হেসো। আর অনেকেই আছে গসিপ করতে ব্যস্ত থাকবে, তো তারা গসিপই করো। আর আমার মা হচ্ছে আমাদের একটা স্পিরিট বলতে পারো। এই আমার মায়ের এই এই বয়সে এসে আমার মায়ের এইসব দেখে আমরা আমরা নিজেরা মনের মধ্যে একটা স্পিরিট পেয়ে থাকি আরও সামনের দিকে এগোনোর জন্য। লোকে অনেকে অনেক কিছু বলছে বা শুনতে পাচ্ছি বলছে, তো সেগুলো সমস্ত না আমরা এক কান দিয়ে শুনে আরেক কান থেকে বের করে আমরাও একটু সামনের দিকে এগোতে চাই। আর সেই জন্য কারো কথায় কোনো কান দিই না আর মনেও করি না, পেছনে তো অনেকেই অনেক কিছু বলবে, তাই সেসব মানে না শুনেই আমরা আমাদের মতো করে যতটা পারি ভিডিও করার চেষ্টা করি। কারো যদি কাউকে যদি হাসাতেও পারি সেটাও মনে করি কিছু একটা তো করতে পেরেছি। চলো অনেক কিছু বলে ফেললাম, তো ভালো লাগলে প্লিজ মায়ের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা, বাই বাই। নেক্সট কোনো ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। মায়ের এই ধরনের ভিডিও যদি কারো ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, তাহলে মায়ের এইসব ভিডিও আমি নেক্সট টাইম শেয়ার করব তোমাদের সাথে।
নমস্কার বন্ধুরা, ভালো যদি লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।